হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার একটি প্রশ্ন সলভ করব। প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? প্রথমে আমরা একটি বৃত্তস্থ বর্গ অঙ্কন করি। বৃত্তস্থ বর্গ মানে হচ্ছে যে বৃত্তের মধ্যে একটি বর্গ, যেখানে বর্গের চারটি শীর্ষবিন্দু ওই বৃত্তকে স্পর্শ করবে। এখানে বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার দেওয়া আছে এবং ওই বৃত্তের এই যে ফুল বৃত্তের ক্ষেত্রফল বাইর করতে হবে। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। এখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এটা যদি আমরা কেন্দ্র ধরি, কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে এই ব্যাসার্ধ এখান থেকে আমরা এটা যোগ করে দিই, তাহলে এই বাহুটির মান যদি আমরা বাইর করতে পারি তাহলে আমরা ব্যাসার্ধ বাইর করতে পারবো। তাহলে এখানে দেখেন এই বর্গের বা এই চতুর্ভুজের এই বাহুটি একটি ওই বর্গের কর্ণ। কর্ণ হচ্ছে যে বর্গের যে দুইটা কোণ বিপরীতমুখী কোণ রয়েছে ওই কোণের সংযোগ রেখাকে ওই বর্গের বা ওই চতুর্ভুজের কর্ণ বলে। আমরা বর্গের কর্ণ নির্ণয়ের সূত্র জানি। বর্গের কর্ণ নির্ণয়ের সূত্র হচ্ছে √2 গুণ বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্যকে সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়। √2 গুণ বাহুর দৈর্ঘ্য আমরা দেওয়া আছে প্রশ্নের মধ্যে 2, কর্ণ পেলাম আমরা 2 √2। এখানে দেখেন এই যে আমরা বর্গের কর্ণ, এই কর্ণটি একই সাথে এই বৃত্তের একটি ব্যাস, অর্থাৎ এটি কেন্দ্র দিয়ে গমন করেছে, কেন্দ্রগামী যে কোনো জ্যাকে ব্যাস বলে। তাহলে আমরা ব্যাস পেলাম, বর্গের কর্ণ সমান ব্যাস, তাহলে ব্যাস আমরা পেলাম 2 √2। তাহলে আমরা যদি ব্যাসার্ধ বাইর করি এখান থেকে, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে আমরা 2 দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে ব্যাসার্ধ আমরা পেলাম √2। তাহলে ব্যাসার্ধ মানে আর, তাহলে এখানে আমরা আর এর মান বসাই দিলে বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব। পাই আর স্কোয়ার, পাই এখানে থাকবে, আর এর মান √2, স্কোয়ার এবং রুট কাটা যাবে, 2 থাকে, অর্থাৎ 2 পাই। তাহলে ওই বৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে আমাদের ফুল বৃত্তের ক্ষেত্রফল আমরা পেলাম 2 pi. Follow to get more videos.